শ্রী শ্রী ramkrishnaের প্রিয় শিষ্য নরেন। আর নরেন মানেই এক বড় বটবৃক্ষ, যার তলায় সবাই আস্তানা নিতে পারে। শ্রী শ্রী মার কাছে নরেন ছিল বিরাট বড় ভরসার জায়গা। আর শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র রাখাল মহারাজ বা ব্রহ্মানন্দ মহারাজ তো বলেই ফেলেছিলেন একদিন যে নরেন সাক্ষাৎ শিব। শরীর ত্যাগের আগের দিন swamivivekananda যে কথাটি বলেছিলেন, আরও একটি vivekananda থাকলে বুঝতে পারত যে এই vivekananda কি করে গেল। এটা যথার্থই সত্য কথা। স্বামী অমলাত্মানন্দজি মহারাজ বলছেন, শরীর ত্যাগের আগের দিন swamivivekananda যে কথাটি বলেছিলেন, আর একটি vivekananda থাকলে বুঝতে পারত যে এই vivekananda কি করে গেল। এটা যথার্থই সত্য কথা। জোহরি জহর চেনেন, একমাত্র শ্রী ramkrishnaই চিনেছিল ঠিক ঠিক swamijiকে। তাই আমরা দেখি পরবর্তীকালে swamijiর ভিতর তিনি তাঁর সমস্ত শক্তি উৎসারিত করে দিয়ে ফকির হলেন এবং এই শক্তিতেই অনন্তর তিনি vivekanandaরূপী শ্রীরামকৃষ্ণ হয়ে জগতে প্রচার করেছেন। একবার আমেরিকায় এক বক্তৃতায় অনুভূতির চরম তত্ত্ব বোঝাতে গিয়ে swamiji বুকে হাত দিয়ে সজোরে বলেছিলেন, I am God. জীবনের শেষ প্রান্তে ক্যালিফোর্নিয়াতে এক পাশ্চাত্য নারীকে swamiji বলেন, আমার মৃত্যুর 10 বছরের মধ্যে আমি ভগবান রূপে পূজিত হব। হিমালয় প্রব্রজ্যাকালে একজন মুসলমান swamijiর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেছিলেন, swamiji যদি ভবিষ্যতে কেহ আপনাকে অবতার বলে দাবি করেন, স্মরণ রাখবেন যে আমি মুসলমান হয়ে তাদের সকলের অগ্রণী। বিপ্লবী হেমচন্দ্র ঘোষ বলেছিলেন, এই অসাধারণ মানুষ swamivivekanandaকে আমি দেখেছি, জীবনে আর এক দ্বিতীয় একজন মানুষকেও আমি দেখিনি যাকে swamijiর পাশে দাঁড় করাতে পারি। vivekananda আমার চোখে পৃথিবীর সর্বকালের ইতিহাসের একটি পূর্ণাঙ্গ মানুষ। পূজ্যপাদ হরি মহারাজ একদিন এক কথা প্রসঙ্গে বলেছিলেন, swamiji একবার আমাদের বললেন, তোমরা আগে আমাকে বোঝো, তারপর তাকে বোঝার চেষ্টা করবে। এই প্রসঙ্গে তুরীয়ানন্দজি মহারাজও বলেছিলেন, দেখো swamiji আর কিছু না হলে একজন সম্পূর্ণ মানুষ, পারফেক্ট ম্যান। এরকম পূর্ণাঙ্গ মানবের ধারণাই যদি না করা যায়, তাহলে ভগবানের ধারণা ঠিক ঠিক হয় না।
আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার করা হলো বিপ্লবী অরবিন্দ ঘোষকে। অরবিন্দ ঘোষ ধরা পড়ল 18 নম্বর গ্রে স্ট্রিটের বাড়িতে। সেদিন তাকে গ্রেপ্তার করতে পুলিশের সঙ্গে গিয়েছিল এক ইংরেজ অফিসার। ঘরের চারদিকে তাকিয়ে সে তো হতভম্ব। আর ঘরের মেঝের মাদুর পেতে শুয়ে আছেন যে লোকটি, কে সে? সেই অরবিন্দ নাকি? হ্যাঁ, আমি অরবিন্দ ঘোষ, বললেন মেঝে শুয়ে আছেন যিনি সেই লোকটি। ইংরেজ অফিসার তাকালেন পুলিশের দিকে, অবিশ্বাস্য, এ অরবিন্দ ঘোষ যে দীর্ঘ 9 বছর বিলেতে কাটিয়ে এসেছেন, যিনি চালচলনে খানাপিনায় পুরোদস্তুর সাহেব, যিনি নাকি ভালো করে বাংলা পর্যন্ত বলতে পারেন না, তার এই দৈন্যদশা, তার একটা শোবার তক্তপোষও জোটে না, না বিছানা না বালিশ, এ যে একেবারে ইংরেজি ভোগবিলাসের প্রতি পরম তিক্ততা। অরবিন্দের দিকে চেয়ে ইংরেজ অফিসার ধিক্কার দিয়ে বলে উঠলেন, I am ashamed of you. Aurobindo হাসলেন, বললেন, তুমি হতভাগ্য, তোমাকে কি করে বোঝাবো এই ভোগবিরতি জীবনের কত বড় বিভূতি। এক পাগল ঠাকুর তার জীবন দিয়ে আমাদের ত্যাগ শিখিয়েছেন। সার্চ করে পাওয়া গেল একটি কৌটোর মাটি। কি ওটা, বোমার মশলা? তার চেয়েও মারাত্মক, বললেন অরবিন্দ। কি? অফিসার আঁতকে উঠলেন। দক্ষিণেশ্বরের মাটি। তার মানে? তার মানে ramkrishna paramhamsa এর চরণ ছোঁয়া তীর্থরেণু। অফিসার বললেন, বোমার চেয়েও মারাত্মক কেন? তার প্রতি ধূলিকণাতে এক একটা বোমা, আর তার সবচেয়ে বড় বোমাটার নাম শোনেননি? সে বোমাটার নামই swamivivekananda। swamivivekananda এমনই বাংলার বিপ্লবীদের জাগ্রত করার যার এক কথার বাক্যে হয়েছিল সেই সময় দাঁড়িয়ে। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, সঙ্গে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের চরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করছি।